হ্যাঁ গো, টাইম দেয় না আমার। ধরো আমি যদি ষাট ঘন্টা পাই না, সেই ষাট ঘন্টাটাকে আমার যে কিভাবে পেঁচিয়ে পুচিয়ে, মানে তার কোনো তুমি অস্তিত্বই পাবে না যে কোথায় আমার ষাট ঘন্টার কোনো হিসেবেই নেই আমার, এইরকমভাবে দেয়। এই যে রিসেন্ট কত তোমার বাহান্ন ঘন্টা, বারো ঘন্টা ধরিয়েছে আমাকে, জানো? বাহান্ন ঘন্টার কোনো হিসেবেই দেয়নি। তারপরে মেন যেখানে জমা হয় ওখান থেকেও কেটে নেয়। আমার দুই দিক দিয়ে কাটা শুরু করেছেন, এইদিকে এলভি টাইম কেটে নিচ্ছে, ওইদিকে মেন যেখানে ডাব্লিউটি জমা হয়েছে ওখান থেকেও কেটে নিচ্ছে। আচ্ছা, গোপিকা দি বলছে গুড মর্নিং, গুড মর্নিং। ও দিদি ভাই, আজকে আমার কাটেনি কাল রাতে, বুঝলা? কাল রাত্রিবেলা চেক করেছি দুবার তিনবার, আজকে একবার চেক করে এলাম, কাটেনি। আজকে যদি ঠিকঠাক টাইমটা দিয়ে দেয় না, তাহলে আজকে মনে হচ্ছে হয়ে যাবে। আর একটা ঘন্টা আছে, আমি আর এক ঘন্টা বাদে কেটে দেবো। এই যে অর্পণ বেরিয়েছে। তারপরে কি হয়? এই অর্পণ বলছে, তারপরে কি মন্দির কাছে খবর পৌঁছালো বলো?
কাঁদছে কেন গো ভাই? সকাল সকাল কাঁদছো কেন গো? কাঁদে না, কাঁদে না, কাঁদে না, এত দুঃখ পায় না। বাবা কি দুঃখ, কি দুঃখ, কেঁদেই যাবে আজকে। আরে সকালবেলায় কান্না শুরু।